এটা একটা পানামা আক্রান্ত, পানামা ডিজিজ যেটা বলে আর কি, ফিউজেরিয়াম উইল্ট আক্রান্ত গাছ। এটাতে কলাগুলো আসলে খুবই ছোট ছোট হয়, যদি একই সময় ধরে এগুলো আসলে বিক্রয় উপযোগী হবে না শেষ পর্যন্ত আর কি। দেখা যায় যে কলা অনেক আছে কিন্তু বিক্রয় উপযোগী না। আমরা কোনো একটা পার্থক্য দেখি কিনা, আর একটা গাছ যদি দেখি, এটা খুবই সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি দর্শক মণ্ডলী। আমরা যদি খেয়াল করে দেখি, এটা খুবই সুন্দর একটা গাছ। এটা ডিজিজ ফ্রি গাছ, এটাতে ফিউজেরিয়াম উইল্ট নাই বা পানামা রোগ নাই। আর এই গাছটাতে যদি খেয়াল করি আমরা, দেখেন এর পাতাগুলা কেমন হয়ে গেছে। এটাকে গাছকে যদি কেটে দেওয়া যেত তাহলে ভিতরে দেখা যেত যে লাল অথবা কালো কালো দাগ হয়ে গেছে, সেন্ট্রাল যেটা মাঝখানটাতে পচে যায়। আমরা ফলটা যদি দেখি, এইটা আসলে একেবারে আঙ্গুলের সমান একটা করে বা আঙ্গুলের চেয়ে কম হয়েছে। এগুলো আসলে বিক্রয় উপযোগী হবে না ম্যাচিওর হলে, তার মানে এটা পুরোটাই হলো একটা নষ্ট কলা। বাট এইটা যদি পক্ষান্তরে দেখি, এটার এক একটা হলো মিনিমাম হয়তো আমার কাছে ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি করে একটা লম্বা হবে। এখানে কলা যদি দেখেন তাহলে তিরিশ থেকে বত্রিশটা হয়তো আছে। দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ আঠাইশটা আছে আর কি এক একটাতে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা আছে এখানে। দশটার মধ্যে নিচেগুলো খুবই কম, বাকি আছে। বাট আমরা যেটা বলতেছি যে ফিউজেরিয়াম উইল্ট, এটাতে যেটা হয় সাধারণত দেখা যায় যে বাংলাদেশের সাগর কলা বা সবরি কলাতে বেশিরভাগ ক্ষেত্রে ইদানিং ওই জমিগুলাতে এই ফিউজেরিয়াম উইল্ট অথবা পানামার কারণেই নষ্ট হয়ে যায়। এই ক্ষেত্রতে আমার মনে হয় সিক্সটি পার্সেন্ট গাছ অলরেডি তারা কৃষক আপরুটিং করে ফেলেছে, নষ্ট হয়ে গেছে। বাকি যেগুলো আছে তারও অনেকগুলাতে আছে যেগুলো আসলে আক্রান্ত গাছ। তো এইটার থেকে রক্ষা করার জন্য আমার মনে হয় টিস্যু কালচারের চারাগুলো একটা ভালো সমাধান হতে পারে। তবে আক্রান্ত জমিতে টিস্যু কালচারের চারা রোপণ করলেও কিন্তু পানামা রোগ হচ্ছে, আমরা যেটা দেখেছি আমাদের কয়েকটা ফিল্ড যেখানে দেখেছি আমরা সেখানে হচ্ছে। বাট নতুন জমিতে যদি কেউ এই ফসলটা লাগায় তাহলে সেই ক্ষেত্রে পানামা রোগ হওয়ার সম্ভাবনাটা টিস্যু কালচারের ক্ষেত্রে একেবারেই কম বা নাই বললেই চলে আর কি। তো আমরা এই দেশের স্বার্থে পুষ্টির চাহিদা মেট আপ মিট আপ করার জন্যই আমার মনে হয় একটা উন্নত মানের চারা আমাদের রোপণ করা দরকার, কারণ উন্নত মানের চারাই বা সুস্থ সবল একটা চারাই পারে আসলে ভালো ইল্ড দিতে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।